আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমি আর মেয়ে, আমার মেয়ে পানি দেখতে বাইর হইলাম। তো পানি দেখে থই থই পানি, অতই পানি দেখিয়া লিবিয়া টু ইটালির কথা মনে হইল। যারা লিবিয়া টু ইটালি যাইতেছে তাদের এখন খুবই কঠিন অবস্থা হইব, কারণ ইটালির ডানপন্থী সরকার জর্জিয়া মেলোনি মানে সিদ্ধান্ত নিছে যত অভিবাসী আইসইন ইটালিত সবাইকে মানে আলবেনিয়াতে স্থানান্তর করে দিব। মানে আলবেনিয়ার সাথে একটা চুক্তি হয়েছে। আর ইটালির যে সিজনাল বা স্পন্সর ভিসা যারা, এরা গতকালকে একটা বৈঠক হয়েছে আমাদের পররাষ্ট্র প্রতিমন্ত্রী এবং ইটালির রাষ্ট্রদূত। এটা তো কয়েকবারই হয়েছে, কোনো ফলপ্রসূ কিছু হয় না। বলতেছে ফ্রুটফুল বৈঠক, কি ফ্রুটফুল হইলো জানি না, দেখা যাক। তবে এগ্রিকালচার বা সিজনাল ভিসা বন্ধ ছিল, গত সপ্তাহ থেকে দিতেছে না। আজকের রেজাল্ট এখনও জানি না। তো আশা করি সরকারের মানে মনোভাব পরিবর্তন হইব আর আমরা ভিসা দিব। আমরা কত অপেক্ষায় আছি, দেখা যাক। আর লিবিয়া হইয়া ইটালি যাওয়ার জন্য যারা অপেক্ষা আছেন ভাই সকল, সবাই অনুরোধ করে কই আর যাওয়ার দরকার নাই, গেলে ইটালি রিসিভ কইরা সাথে সাথে আলবেনিয়া পাঠাই দিব। তো এত কষ্ট করে জানের রিস্ক লইয়া গিয়া তারপর আলবেনিয়া যাওয়া লাগবো আবার, এর লাগি না যাওয়াই ভালো। শুনতেছি যে ইটালিতে টোটাল 50,000 অভিবাসী আছে বাংলাদেশি যারা অবৈধ, সবাইকে ইয়াতে পাঠাই দিব, আলবেনিয়াতে। তো সেই হিসাবে না যাওয়াই ভালো। আর বৈধভাবে গিয়াও কী লাভ? আর এখন দেখতেছি যে একটা দেশ আছে নতুন, নতুন বলতে নতুন না, মরিশাস। তো মিডল ইস্টে যাইতে এখন বর্তমানে 3-4 লক্ষ টাকা লাগে পার পারসন মিনিমাম। আর মরিশাসে যাইতে মিনিমাম 60,000 টাকা লাগে। তো আশা করি সবাই মরিশাসে চেষ্টা করেন, যদি ওই দেশের 25,000 রুপি, মরিশাসিয়ান রুপি পান, তাইলে বাংলাদেশের প্রায় 60,000 টাকার মতো পাইবেন। আর যাওয়ার খরচ অতি নগণ্য, সামান্য বললে চলে, মাত্র 60,000। আর ওইখানে লাইফ স্টাইল ইউরোপের মতোই। আর এই দেশটা অবস্থিত ভারত মহাসাগরের একটা দ্বীপ আর কি। এর সাথে আছে আরেকটা দ্বীপ বড়, মাদাগাস্কার। তো আশা করি এই দেশে ট্রাই করেন যারা বেকার আছেন। আর ইউরোপে ট্রাই করলে দীর্ঘস্থায়ী প্রসেস, সময় সাপেক্ষ। যারা তাড়াতাড়ি চান তারা মিডল ইস্ট অথবা মরিশাস বা এইসব দেশে যাওয়ার চেষ্টা করবেন। আর আমাদের জন্য দোয়া করবেন। আমরা যারা জমা দিছি ইটালি এম্বাসিতে, প্রায় 11-12 মাস হয়ে যায়, কোনো খবর নাই। মানে একদম স্লো কাজ করতেছে আর কি, খুবই স্লো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পানির অবস্থা মানে এই 3-4 দিন থেকে স্থবির আছে, বাড়তেছে না কমতেছে না, মানে একদম স্থির অবস্থায় আছে। কারণ কি করা যায়, বৃষ্টি হইতেছে না কিন্তু পানি কমতেছে না। আর রাস্তাঘাট পানির নিচে, চলাচল খুবই কষ্ট। আপনারা তো দেখতেই পারতেছেন যে আমি নৌকা যোগে চলাচল করতেছি। এই যে মেয়েরে নিয়ে আসলাম, টাইম পাস হইতেছে না, কোথায় যাবো?
যাওয়ারও জায়গা নাই, সব আন্ডার ওয়াটার। তো এই হিসাবে নৌকা চালাইয়া একটু মনরে বুঝ দেই বা মনোরঞ্জন পাই আর কি, একটু ভালো লাগে, টাইম পাস আর কি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিও লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, আর অন্যদেরকে জানার সুযোগ করে দিবেন শেয়ার করে অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।